অসুখ হয়েছে, অসুখে হাত পাও কাঁপে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে এমন একজন অসুস্থ লোকের সঙ্গে পরিচয় করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে এমন একটি রোগ দিয়েছেন যে ওনার সারা শরীর সার্বক্ষণিক কাঁপতেই থাকে। ওনার তিনজন কন্যা সন্তান, তিনজনকেই বিয়ে দিয়েছেন, কোনো ছেলে সন্তান নেই। ওনার উপার্জন ব্যক্তি বলতে শুধু ওনার স্ত্রী, যিনি পাশের বাড়ি থেকে কাজ করে যেটুকু ইনকাম করে তা দিয়েই কোনো রকম দুমুঠো ডাল ভাত খেয়েই বেঁচে থাকেন। চলুন ওনার মুখ থেকেই কিছু কথা শুনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আচ্ছা, আপনার সমস্যাগুলো একটু আমাদেরকে বলুন।
অসুখ হয়েছে, অসুখে হাত পাও কাঁপে,
বলেন আপনার।
আর কাজ করতে পারি না, খাইতে অসুবিধা।
হ্যাঁ, আপনার ছেলে সন্তান কতজন এটাও বলেন একটু।
আমার ছেলে সন্তান আমার মেয়ে তিনটে বিয়ে দিচ্ছি।
আমাদের একজন শুভাকাঙ্ক্ষী আপনার জন্য কিছু টাকা পাঠিয়েছেন, আপনাকে সেটা দিতে বলেছেন, তো আপনি সেটা একটু গ্রহণ করুন। আপনি টাকাটা গ্রহণ করলে উনি একটু ধন্য হবেন। যদিও তিনি স্পষ্টভাবে কিছুই বলতে পারেন না, তবুও যা বলেছেন নিজের ভাষায় ততটুকু ভিডিওতে তুলে ধরা হয়েছে।